নিউ ইয়র্কে যারা ট্যাক্সি চালান অথবা রাইড শেয়ার কোম্পানি উবার এবং লিফটে কাজ করেন, তাদেরকে সব সময় সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাতে হয়। বিশেষ করে কোনো রাইডার যখন গাড়িতে ওঠেন, কেউ জানে না সে কি ক্রিমিনাল, সে কি রবারির টার্গেটে উঠেছে অথবা তার ভিতরে কি চলছে। তাই যারা স্ট্যাটেন আইল্যান্ড, ব্রুকলিন, কুইন্স, ব্রঙ্কসে গাড়ি চালান, খুব সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। আমি শাহ আহমেদ আপনাদের সাথে আছি, আর আপনারা আমাকে দেখছেন আওয়াজ বিডির অফিসিয়াল চ্যানেলে। রিসেন্টলি এনওয়াইপিডি রবারির সাথে জড়িত চারজনকে খুঁজছে, যারা বিভিন্ন সময় উবার এবং লিফটের গাড়িতে উঠে গাড়ি চালককে অ্যাড্রেস চেঞ্জ করার কথা বলে ফোন থেকে ডলার সরিয়ে নেয়। যদি সেটা না করতে পারে, তাহলে ড্রাইভারের উপর তারা অত্যাচার করা শুরু করে, কিল ঘুষি মারা শুরু করে। এক সময় ফোন, ড্যাশ ক্যাম সহ এয়ারপড এগুলো ছিনতাই করে চলে যায়। এই ছিনতাইকারী চক্র রিসেন্টলি প্রায় 22টি রবারির সাথে জড়িত বলে এনওয়াইপিডি জানিয়েছে। তারা ঘটনাগুলো ঘটিয়েছে স্ট্যাটেন আইল্যান্ড, ব্রুকলিন এবং কুইন্সে। অনেক ড্রাইভার অভিযোগ করেছেন, এই ছিনতাইয়ের কাজে যারা জড়িত ছিল, তারা $1300 থেকে প্রায় $10,000 পর্যন্ত ট্রানজ্যাকশন করেছে এবং সর্বমোট প্রায় $36,000 তারা ছিনিয়ে নিয়েছে। এনওয়াইপিডি ওই চারজন ছিনতাইকারীকে খুঁজছে। আপনারা যখন কোনো রাইডারকে কুইন্স, ব্রঙ্কস, স্ট্যাটেন আইল্যান্ড, ব্রুকলিনে তুলবেন, অবশ্যই তাদেরকে কখনো আপনার ফোন ইউজ করতে দেবেন না। আপনাকে অ্যাড্রেস চেঞ্জ করার কথা বলে, তবে অবশ্যই আপনি গাড়িটাকে পুল ওভার করে তারপর অ্যাড্রেস আপনার ফোনে আপনি নিজেই চেঞ্জ করবেন, কিন্তু কোনো অবস্থায় আপনি আপনার ফোন দেবেন না। নিউ ইয়র্কের লোকাল নিউজ চ্যানেল পিক্স 11-এ আরও উঠে এসেছে, এইসব ছিনতাইকারী যখন কোনো উপায় না দেখে ফোন অথবা ট্রানজ্যাকশন না করতে পেরে যদি জোরজবস্তি করে ড্রাইভারদের সাথে, তাহলে সেক্ষেত্রে তারা ছুরি ব্যবহার করে। কখনো কখনো তারা কিলঘুষি মেরে গাড়ি থেকে বের হয়ে যায়, অথবা তারা আরেকটি গাড়ির অপেক্ষা করে যে গাড়িতে তারা চলে যাবে। এই চক্রটি দীর্ঘদিন ধরে নভেম্বর থেকে ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত এই ঘটনাগুলো ঘটিয়েছে। আর যারা ভিকটিম, তারা সব কিছু হারিয়েছেন। স্পেশালি এত কষ্টের উপার্জিত ডলারগুলো, এত কষ্ট করে কাজ করছেন, আর সেই ডলারগুলো নিয়ে নিচ্ছে ছিনতাইকারী। তাই দয়া করে আপনি আপনার ফোনের প্রাইভেসি অবশ্যই অবশ্যই তো মেনটেন করবেন। এছাড়াও ড্যাশ ক্যাম সব সময় আপনি ব্যবহার করবেন। যদি আপনার ড্যাশ ক্যাম না থাকে, তাহলে আপনি ড্যাশ ক্যাম এখনই কিনবেন।
নিউ ইয়র্কের বর্তমান অবস্থা খুবই খারাপ। যারা ট্যাক্সি চালক আছেন তাদেরকে সতর্কতার সাথে গাড়ি চালাতে হয়, সেটা গাড়ির ভিতরেই হোক অথবা আপনি যখন গাড়ি চালাচ্ছেন সেক্ষেত্রে। তাই দয়া করে আপনারা যখন রাইডার তুলবেন, মাথায় রাখবেন আপনি কাকে তুলছেন গাড়িতে। আর যদি এরকমের কোনো প্রশ্ন করে যে আপনার ফোনটি দেওয়ার জন্য তাদের ফোনে চার্জ নেই, অ্যাড্রেস চেঞ্জ করবে, অবশ্যই দিবেন না। আর কোনো কিছু সন্দেহ হলে সাথে সাথে আপনি গাড়ি পুল ওভার করে 911-এ কল করবেন। ভালো থাকবেন। নতুন কোনো খবর থাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।